নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ মামলা নিয়ে এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন। লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ মামলা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট এবং সেই সঙ্গে যে শুনানি আজ হলো কি হলো না বা ডেট পিছিয়ে গেল কী সব কারণ, সমস্ত বৃত্তান্ত দেখব এই ভিডিওর মাধ্যমে।
যে ডিএ মামলাটি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের জন্য করেছিল, সেই মামলায় যেখানে আমরা ছবার জিতেছি, সেই মামলাটি আজ 5 নম্বর ঘরে সেটি ঢুকেছিল। শুধু তাই সেটা ধরেছিল এবং ধরার পরে আমাদের পক্ষ থেকে সাবমিশন ছিল অত্যন্ত স্পেসিফিক যে অলরেডি রাজ্য সরকারি কর্মচারীদের যে এস্টাবলিশড হয়েছে এবং যেখানে এটা লিগাল রাইট এস্টাবলিশড হয়েছে সেই রাউন্ড অফ লিটিগেশনের ক্ষেত্রে সেটিকে চ্যালেঞ্জ করে, সেই অর্ডারটিকে চ্যালেঞ্জ করে কিন্তু স্টেট কোনো এসএলপি প্রেফার করেনি। এবং যেহেতু এটা অলরেডি প্রতিষ্ঠিত হয়ে গেছে, তাই আবার নতুন করে অ্যাডজুডিকেশনের জন্য বেশিক্ষণ সময় লাগার কথা নয়, আমরা মাত্র 10 মিনিট করে নেব। আজকে সিনিয়র অ্যাডভোকেট পাটোয়ালিয়া সাহেব, senior advocate Bikash Ranjan Bhattacharya, senior advocate Rauf Rahim, আমি নিজে উপস্থিত ছিলাম। ফলে প্রত্যেকের পক্ষ থেকে, আমাদের পক্ষ থেকে একটাই সাবমিশন ছিল যে মামলাটি অতি দ্রুততার সঙ্গে নেওয়া হোক, আজকেই বেশিক্ষণ সময়ও লাগবে না। এবং পাটোয়ালিয়া সাহেব স্পেসিফিকলি বলেন যে তার 15 মিনিট সময় লাগবে, বিকাশবাবু বলেন একই কথা, 15 মিনিট সময় লাগবে। ফলে এই যে খুব অল্প সময়ের মধ্যে, যেহেতু আজকে মামলাটি 3:20-তে উঠেছিল, তাই মামলাটি আজকেই যেন শোনা হয়। কিন্তু মহামান্য বিচারপতিদ্বয় তারা বলেন এবং স্টেটের পক্ষ থেকে যিনি অ্যাপিয়ার করেছিলেন তিনিও কিন্তু সময় চান, তিনি হিয়ারিং এর জন্য সেই মামলাটি হিয়ারিং এর সময় লাগবে বলে তিনি সময় চান এবং একটা ডেট দিতে বলেন। আমাদের পক্ষ থেকে খুব স্পেসিফিক কথা ছিল মামলাটি দ্রুততার সঙ্গে শোনা হোক, আজকেই শোনা হোক, তার কারণ আমাদের পক্ষ থেকে বেশিক্ষণ সময় লাগবে না। নোট সেটাও কিন্তু আমাদের পক্ষ থেকে দেওয়া কমপ্লিট হয়ে গেছে, সেটাও আমরা আদালতকে জানাই এবং আদালতকে বলি অতি দ্রুততার সঙ্গেই শুনানি করা হোক, আজকে করা হোক বা অতি শর্ট ডেটে করা হোক। আমরা আশা করছি যেহেতু আজকে স্টেটের যে তাদের পক্ষ থেকে যে বক্তব্য ছিল যে তারা হিয়ারিং এর সময় নেবেন, আজকে মহামান্য বিচারপতিদ্বয় তারা বলেছেন যে হ্যাঁ তাদের সময় দেবেন, কিন্তু আমরা বলেছি অতি দ্রুততার সঙ্গে অত্যন্ত শর্ট ডেটে যেন মামলাটি শুনানি সম্পূর্ণ করে দেন।
তো বন্ধুরা, এই ছিল ডিএ মামলা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি পাওয়ার জন্য। তো বন্ধুরা, ডিএ মামলার পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমরা অবশ্যই জানিয়ে দেবো পরবর্তী শুনানির ডেট। তো বন্ধুরা, thank you.